ওয়াজের মজলিসে যে জিকিরের নামে যে নাচগুলো নাচা হয়, সেই নাচগুলো দেখলে একজন অন্য ধর্মের মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো কারণ থাকবে ভাই আমাকে বলেন? এই যদি ইসলাম হয় তাহলে ওইটা যেটা ছিল ওইটা তো খারাপ তো ছিল না। সে আসছে গানের কনসার্ট থেকে, দেখতেছে মাসাল্লাহ এখানেও কনসার্ট চলতেছে। তো যদি কনসার্টেই যাইতে হয়, ওই কনসার্ট থেকে তো ওই কনসার্ট ভালো ছিল, তাই না? কনসার্টের হিসাব করলে গানের কনসার্ট তো ওয়াজের কনসার্ট থেকে ভালো। ওয়াজে তো সে কনসার্ট দেখতে তো আসে নাই, গান শুনতে তো আসে নাই। আজকাল জিকিরের নামে যে পরিমাণ তামাশা আমরা দেখি, বিশেষ করে ওয়াজের মাহফিলে জিকিরের নামে যে পরিমাণ নাচানাচি করা হয়, আর এগুলোর মাধ্যমে মুসলমানদের এই একটি বড় ইবাদতকে কিরকম প্রশ্নের সম্মুখীন করা হচ্ছে আপনারা দেখেন নাই আজকে? জিকিরের পদ্ধতি কিরকম একটি তো জানলাম আমরা, সবচেয়ে বড় জিকির বা জিকিরের মধ্যে সবচেয়ে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এবার জিকির কিরকম করতে হয় এটা বলতে চাই। জিকির তিন ভাবে করা যায়। একভাবে হচ্ছে মনে মনে দমের জিকির যাকে আমরা বলি, আরেকভাবে হচ্ছে ক্ষীণ স্বরে আওয়াজ দিবেন কিন্তু আওয়াজটা আস্তে আস্তে থাকবে, আরেকটা হচ্ছে চিৎকার করে লাফালাফি করে বাসবে। তিন জিকিরের মধ্যে কোনটা জায়েজ কোনটা না জায়েজ ওটা তো দেখার দরকার আছে, তাই না? কুরআন শরীফে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুইটা জিকিরের পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। কিভাবে? আল্লাহ বলেছেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুওয়ি ওয়াল আসাল। ভালো করে শুনেন, এই এক আয়াতের মধ্যে জিকিরের দুইটা পদ্ধতির কথা আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। প্রথমে কি বলেছেন? ওয়াজকুর রাব্বাকা, তোমার রবকে স্মরণ করো, ফি নাফসিকা, তোমার নিজের মনে মনে, যাকে আমরা কি বলি? দমের জিকির বলি। কারণ দমের জিকিরের জন্য জরুরি হচ্ছে ঠোঁট জিহ্বা নাড়া ছাড়াই, ঠোঁট জিহ্বা নড়ানো ছাড়াই আপনি আল্লাহর জিকির করবেন। তাহলে এই জিকিরকে আমরা বলতে পারি ফি নাফসিকা জিকির, অর্থাৎ নিজে নিজের জিকির। হ্যাঁ, তাসাউফের ভাষায় এটাকে পাঁচ আনফাস বলা হয়। আমরা এত জটিল বিষয় যদি নাও বুঝি, এতটুকু তো বুঝতে পারবো যে দমের জিকির, দমের জিকির বললে সবাই বুঝতে পারবে। তাইলে এটি আমরা কি জন্য করি? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক, তোমার নিজের মধ্যে, নিজের মনে মনে, মনে মনে বলেন নাই, ফি নাফসিকা বলেছেন, ফি নাফসিক, নিজে নিজে আল্লাহর জিকির আদায় করো। এবং এই জিকির কিরকম করতে হয় আল্লাহ সেই পদ্ধতিও দিয়েছেন। বলেছেন তাদাররুআন ওয়া খিফাতান। তাদাররুআন মানে হচ্ছে বিনয়ের সাথে, আর খিফাতান আল্লাহর ভয় মনের মধ্যে নিয়ে, বিনয়ের সাথে এবং আল্লাহর ভয় মনের মধ্যে নিয়ে আপনি জিকির করবেন। দুই নম্বর জিকিরের পদ্ধতি এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন। আরেকটা পদ্ধতি হচ্ছে দুনাল জাহরি মিনাল কৌল, আওয়াজকে অধিক উঁচু না করে, অর্থাৎ আওয়াজ দিয়ে কিন্তু আওয়াজকে আবার চিৎকার না করে, বরং আওয়াজটা অনুচ্চ স্বরে থাকবে, উচ্চ স্বরে যাবে না। যেরকম জিকির করছেন আপনি, উদাহরণস্বরূপ লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম অনুচ্চ স্বরে। আল্লাহ কি বলেছেন? দুনাল জাহরি মিনাল কৌল, কথার মধ্যে কথা আসবে, কিন্তু কথার মধ্যে যেন অধিক চিৎকার না থাকে। তাহলে এই আয়াতের মধ্যে দুইটা জিকিরের পদ্ধতি আমরা পেলাম, ফি নাফসিকা একটা জিকির, আর দুনাল জাহরি মিনাল কৌল একটা জিকির। আর জিকিরের দুইটা শর্ত পেলাম, কি কি পেলাম? তাদাররুআন, বিনয়ের সাথে, ওয়া খিফাতান, আল্লাহর ভয় মনের মধ্যে নিয়ে। এবার আপনি ওইদিকে টেলিভিশন ছেড়ে দিয়েছেন, হিন্দি সিরিয়াল চলতেছে, আর আপনি তসবিহ হাতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতেছেন, এটা কি আল্লাহর ভয় আপনার মনের মধ্যে আছে? কিছুই নাই। অথবা আপনি জিকিরের সাথে সাথে লাফাইতেছেন এবং আপনার লাফানো এত মারাত্মক লাফাইতেছেন যে আপনাকে দেখে ব্যাঙ লজ্জা পেয়ে যাচ্ছে যে এরকম তো আমিও লাফাইতে পারি না। এইরকম জিকিরের মধ্যে কি কোনো বিনয় আছে? নাই। বিনয় জিকিরের শর্ত। আল্লাহ বলেছেন, আমার ফতোয়া নয়, তাদাররুআন ওয়া খিফাতান, আল্লাহর ভয় মনের মধ্যে নিয়ে এবং বিনয়ী হয়ে আল্লাহর জিকির করা। তাইলে জিকিরের যে পদ্ধতি আমাদের বুজুর্গানে কেরাম আমাদেরকে শিখিয়েছিলেন, আমাদের তরিকার বুজুর্গান আমাদেরকে শিখিয়েছিলেন, আলহামদুলিল্লাহ কুরআন শরীফের আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে এটা ঠিক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের বুজুর্গান, আমাদের পূর্বসূরীরা, আমাদের আকাবিররা আমাদেরকে কোরআন সুন্নাহর উল্টা কিছু শেখান নাই। আলহামদুলিল্লাহ। যদি প্রথম থেকে বেপথে পরিচালিত করতেন, আজকে তো আর ইসলামের উপর থাকতেই পারতাম না। প্রথম থেকে স্ট্রিক্ট ছিলেন, শক্ত ছিলেন, এই জন্য আলহামদুলিল্লাহ মাজার ব্যবসাও আমাদের মধ্যে আসে নাই, আর পীরকে সেজদা দেওয়া আমাদের মধ্যে আসে নাই, আর জিকিরের নামে ব্যঙ্গের লাফ দেওয়া আমাদের মধ্যে আসে নাই। এর জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। নামাজের এবং কোরআন শরীফের পরে বাদবাকি যে জিকিরগুলো আছে, সেই জিকিরের ক্ষেত্রে পদ্ধতির দিকেও খেয়াল রাখাটা অতীব জরুরি। কারণ কি, বর্তমান সময়ে এই জিকিরগুলো নিয়ে এমন ভন্ডামি শুরু হয়েছে যেগুলো ইসলাম বিদ্বেষীদেরকে একটি সুযোগ করে দেয় ইসলামকে, মুসলমানদেরকে বদনাম করার, তাই না? আপনি দেখেন জিকিরের মজলিস নামে বা ওয়াজের মজলিসে যে জিকিরের নামে যে নাচগুলো নাচা হয়, সেই নাচগুলো দেখলে একজন অন্য ধর্মের মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো কারণ থাকবে? ভাই আমাকে বলেন, এই যদি ইসলাম হয় তাহলে ওইটা যেটা ছিল ওইটা তো খারাপ তো ছিল না। সে আসছে গানের কনসার্ট থেকে, দেখতেছে মাসাল্লাহ এখানেও কনসার্ট চলতেছে। তো যদি কনসার্টেই যাইতে হয়, ওই কনসার্ট থেকে তো ওই কনসার্ট ভালো ছিল, তাই না? কনসার্টের হিসাব করলে গানের কনসার্ট তো ওয়াজের কনসার্ট থেকে ভালো। ওয়াজে তো সে কনসার্ট দেখতে তো আসে নাই, গান শুনতে তো আসে নাই। এজন্য আল্লাহর জিকিরের মাহফিলগুলো আপনারা ঠিকমতো আদায় করবেন। আল্লাহর জিকিরের পদ্ধতি আল্লাহর ওলিরা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, আমাদের তরবিয়ত করেছেন। জিকিরের যে পদ্ধতিগুলো আমরা আমাদের বুজুর্গানের কাছ থেকে শিখেছি, আমাদের তরিকার সিলসিলায় আছে, সেগুলোর বাইরে গিয়ে আর সুন্দর লাগলো আপনার, আর যেভাবে ইচ্ছা টান দিয়ে দিলেন, এগুলার মধ্যে তাদাররুআন ওয়া খিফা, বিনয় এবং আল্লাহর ভয় থাকতে হবে। এগুলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের খৌফ মনের মধ্যে নিয়ে এই জিকিরগুলা করতে হবে। করতে হবে দুইটা পদ্ধতিতে করতে পারে, যেটা হচ্ছে দমের জিকির ফি নাফসিকা ওয়াজকুর রব্বাকা ফি নাফসিক, আরেকটা হচ্ছে দুনাল জাহরি মিনাল কওল, আওয়াজকে অতিরিক্ত উঁচু না করে কিছুটা নিচু রেখে আওয়াজ করবেন, কিন্তু কিছুটা নিচু রেখে। এই দুইটা জিকিরই কিন্তু আমাদের প্রত্যেকটা সিলসিলা আছে। কিন্তু এরকম চিৎকার চেঁচামেচি এগুলো আসলে জিকির নয়, কারণ এখানে বিনয় নাই। আর জিকিরের 4 নম্বরটা হচ্ছে, 4 নম্বর জিকির কি? প্রথমটা কি বলেছিলাম? নামাজ। 2 নম্বরটা কোরআন তিলাওয়াত। 3 নম্বরটা হচ্ছে এই সকল জিকির যেগুলো আমরা সাধারণত জিকির হিসাবে জানি, এর মধ্যে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর 4 নম্বর জিকির হচ্ছে এমন মজলিস যেখানে আল্লাহর কথা ইয়াদ করানো হয়।